আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, ম্যাডাম রমিনী ফারহানা, আমি ওনার কষ্টটা বুঝি। বিবাহ হয় নাই, স্বামী ছাড়া চলাফেরা অনেক কষ্ট। যাই হোক, এর মাঝে পর্দা নেই, চুল ছাড়া অবস্থা, শত শত মানুষের সামনে অনেক বক্তৃতা দিতে আছেন, আবার বলছেন তিনি চাইলে আমি গুন্ডা আনতে পারতাম। এখন আপনারা সাক্ষী থাকলেন তো দেশের মানুষ, যে একজন বিএনপি নেত্রী বলতেছে চাইলে আমি গুন্ডা আনতে পারতাম। এখন বুঝেন বিএনপি তারা কীরকম গুন্ডাদের, চোর গুন্ডাদের সাথে তারা তারা চলাফেরা করে। বিএনপি এখন বুঝেন চোর গুন্ডাদের সাথে কিভাবে তারা চলাফেরা করে, তা ম্যাডাম রমিনী ফারহানার এক কথার দ্বারা প্রমাণ পাওয়া যায়। আমি বলছি না, আপনাদের নেত্রী বলছে। যাই হোক, হয়তো বেচারি স্বামী নাই তো, একা একা জীবন, অনেক কষ্ট। আহ এই কষ্ট কষ্টটা আমি বুঝি, কিন্তু বুঝলে কি কি করব, কিছুই করার নেই। নিজের বুঝ যে বুঝে না, অন্যরা কি বুঝাবে, ঠিক না? এনসিবি বাইরা, আপনারা এখন ম্যাডাম রমিনী ফারহানার সাথে একটু বুঝে শুনে কথা বলবেন। এনাদের তলে, এনার তলে উপরে অনেক গুন্ডা আছে, যা এনাকে রাত দিন সেবা করতেছে। আপনাদের হালত থাকবে না। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিক বুঝ দান করে দুক। আমিন। আসসালামু আলাইকুম।